কি মাছ লই আইছ তোরা সব? ইয়ে।
গাইস, কি গো গন্ধ করি।
কি মাছ, কি কি মাছ আনছত?
আরে বেটা রে, বেটা মাছ লই আরে।
আন সব খোল মাছ। কি কি মাছ আনছত? ই, নিচে নি।
মা গো, এটা কি বড় মাছ? ও বাবা, বাবা,
এটা কি ইলিশ মাছ? আরে, কত বড় ইলিশ।
এই দুগা ইলিশ মাছের দাম 4000, বেগুন মাছের দাম 4000।
কি এত বড় এটা?
এটা কি মাছ? কোরাল মাছ।
এই বেগুন মিললা।
এই একটা ইলিশ মাছ ছোট আছে, দে এটা।
দাঁড়া, দাঁড়া।
এই দুগা মাছের, এই কোগা মাছের দাম 4100।
এই একটা।
আর এই অন যা দেয়, আমার বেগুন মিললে 5000।
ধরে না, আদু।
এটি সব ফোন বাউলি গা। আমি মাছের নামই ভুলি যাব।
এই যে হনিও রে, হনিও সব ঠিক আছে।
ইলিশ মাছের ঘাটতি নাই না, মাছ লইয়া।
মাছ হেগুন, হেগুন যা দাম, এই বেগুন মিলে এই দাম। এই চাইরগা মাছের যা দাম। হ্যাঁ?
ওই ইলিশ মাছের কথা কয়, না পাইলে কি?
ব্যাগটা সরাও, এই ব্যাগটা সরাও।
এগুন 5000 টাকা আর বেগুন 5000।
এই মাছ কাটবো কেমনে? এত বড় কাতলা মাছ কাটবো কেমনে?
বাবুরে বয়া দেন না, বাবু কাটতে পারবো।
এই ব্যাগটা সরাও না।
কাতলা মাছটা দেখতে বেগুন কিনা না।
মানে, এই মাছটা আলগি দেন তো।
এটা?
এটা দেখো। রক্ত রে। এটা দেখো।
তাকাও, তাকাও।
এটা দেখো, হারিয়ে গেছে।
হাসি দাও না, তাকিয়া। ইলিশ মাছটা দাঁড়া।
তাজা ইলিশ, তাজা টাটকা ইলিশ।
এটা লড়ে, লেদা।
হ্যাঁ, লড়ে, লড়ে, লড়ে।
কো?
ওই যে দেখ, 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 এটা কেমন লড়ে।
পিছলা।
ময়লা, এই যে মাছের, জাল লাগো মাছের নৌকা। এটা এক কেজি বেশি।
এটা ভিতরে কি ডিম করবো?
এটা 1 কেজি বেশি।
মনি, তুই এই মাছ আনতে নিয়ে যাস। 4 ঘন্টা লাগে।
বারবার কইছি কি ইলিশ মাছ কিনতে। অন্য মাছ না পাইলে ইলিশ মাছ কিনে।
হ্যাঁ, তারপরে?
ইলিশ মাছের ব্যাগটা আছে।
হ্যাঁ, বাবা কি কইলো?
পরে যে আঙ্গুরে পরে আইছে।
তোকে বাগদি পরে আইছে?
নৌকাত করে।
নৌকাত কইরা? এই প্রথম মাছ বাজারে গেলি, সব মাছ আনতি? সব দি।
না, না, সিলভার কাপ হলে একটা, দুইটা, এটা কি বিগেট, বিগেট।
মাছ মধ্যে লাগা
বিগেট মাছ, সিলভার না।
আলগি তার দুই হাতে।
আমি একটা
সিলভার কাপ কম, সব বিগেট।
এদিকে ধর।
হ্যাঁ, ভাত কিনে বল,
ও মা গো।
আরে, ওটা আবার সিদ্ধ আবার।
সর, সর, এটা বড় সর।
ভাত মাত রাখা কমে দিও। আরে, ইলিশ মাছ ধর, এটা না দে।
আরে, ইলিশ মাছটা
তুই ধরতে পারছিস, তুই ধরতে পারছিস, তুই তোমার তো বল।
এই দুইটা মাছ অনেক বড়।
আরে, আরে, দিতে।
টাকা, টাকা, টাকা।
আমি কিনছি, লিখে দিই।
নিচে ধরো। মাছটার থেকে নিচে করে ধর, নিচের থেকে ধর মাছটার থেকে। মশলা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে উপরে। এখন আমি মাথা ভাজা আর হলো আলু ভাজাটা দিয়ে দেব। কষিয়ে নেব।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
কষানো হলে আমি জল দিয়ে দেব।
আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখলেন বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে এনেছে, কোনো অনুষ্ঠান ছাড়াই মাছ এনেছে। এখন আমি আর আমার শাশুড়ি মা এখন এগুলি কুটে নিচ্ছি। অনেক রাত হয়ে গেছে এগুলি কাটতে কাটতে। যখন নিয়ে আসলো তখনই বাজলো হলো 9:30, তো 10টার দিকে আমরা কাটতে বসেছি।
সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব।
সবগুলি নদীর মাছ, টাটকা একদম। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাথেই থাকো।
এই তো আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে। আর এই মাছটি খাওয়ার সময় ভেজে নেব। আর এখান দিয়ে ডাল হয়ে গেছে। আর মেয়ের জন্য, ছোট মেয়েটা একটু জ্বর ঠান্ডা লেগেছে, তাই একটু কালো জিরে গুঁড়ো করে নিয়েছি তেলে, সরিষা দিয়ে, সরিষার তেল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে ভাত খাইয়ে দেবো, গরম ভাত।
এটা হলো পরের দিন সকালবেলা দুপুরে রান্না করব। এখন মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব।
তো এখন বাজারের ভাতটা বেড়ে নেব।
তাই এই তো মশলা কষিয়ে নিলাম, মাছের মাথাটাও ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর চালটা দিয়ে এখন এই তো মাথা টাথা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দোকানে একজনের ভাত যায়, জন্য ভাত বেড়ে নেব।
হালকা একটু কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেব। মাছের মাথাটি আগে একটু না ভাজলে ভালো লাগে না, ভালো করে ভেজে নিতে হয়।
এই তো মাছের মাথাটা ভেজে নিচ্ছি ভালো করে। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুও ভেজে নিয়েছি, নামিয়ে নেব। তেলের উপর আমি তেজপাতা আর জিরে দিয়ে দেব।
আর চিনি গুঁড়ো চাল দিয়ে দেব। ভালো করে ভেজে নেব চালটা। ভেজে আমি মশলা দিয়ে দেব। এই তো এখানে জিরে, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আর একটু লাল মরিচের গুঁড়ো দেবো। একটু জল দিয়ে দিয়ে দেবো এটাতে। একটু আদা দেবো গ্রেট করে। মুখে দে।